দর্শক দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে বিশাল বড় সাইজের ষাঁড় গরু, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এখানে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটাও বিশাল বড় সাইজের গরু। আমরা এখন আরেকটি দেখতে পাচ্ছি দর্শক, বিশাল বড় সাইজের ষাঁড় গরু, মাশাআল্লাহ। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের জন্য প্রস্তুত দর্শক, বিশাল বড় সাইজের তিনটি গরু।
আমরা টোকাইতেছি।
দর্শক দেখতে পাচ্ছি আসলে দরদাম হচ্ছে।
দাম বাড়াইতো না, দাম।
সোজা করে দেন, সোজা করে দেন, মুড়াটা সোজা করে দেন। চাপেন আপনি। মনে গেল বাপ উঠবো।